আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা, কৃত্রিম প্রজনন কর্মী, এসিআই animal genetics. আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওর আলোচ্য বিষয় আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বাছুর। বাছুরটি আপনারা লক্ষ্য করুন, কত সুন্দর একটি বাছুর। এই বাছুরটির জাত কি, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কমেন্টের মাধ্যমে বলে দেবেন। ভিডিওটা শেষ করতে করতে আমি এই বাছুরটির জাত বলে দেবো। বাছুরটি দেখুন কত সুন্দর একটি বাছুর, আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। এটি মূলত একটি দেশি গরুকে আমি ইনসেমিনেশন করানোর পর এই বাছুরটি পেয়েছিলাম। এই বাছুরটি যখন গ্রোথ হয়, আর গ্রোথ ওয়েট ছিল অনলি ফোরটিন কেজিস। খামারি আমাকে বলছিল যে এটা কী সিমেন্ট দিয়েছেন ভাই, আসলে বাচ্চা তো অনেক ছোট হয়েছে, দেশির চেয়েও ছোট। তো অনেক ডাক্তারকে দেখাইছে যে এটা কী, তো ডাক্তাররাও বলছে যে এটা দেশি, কিন্তু আমি তাকে স্টিক দিয়েছিলাম।
এই যে বিয়ার বাছুর মাথাতে দেখলাম
স্টিক দেখার পর বলছে না, সিমেন্ট ঠিকই দিয়েছে, কিন্তু বাচ্চা হয়তো অতটা ভালো হয়নি।
এই যে
কিন্তু পরবর্তীতে আমি যখন আমাকে ফোন দেয়, আমি বলি আপনি একটু ধৈর্য ধরুন, কিছুদিন সময় দেন, বাচ্চাকে একটু দুধ খাওয়ার সুযোগ দেন, একটু বড় হতে দেন।
আসসালামু আলাইকুম। আপনি কি
মানে এই বাচ্চাগুলো হয় কি, হওয়ার সময় অনেকটাই ছোট হয়, কিন্তু পরবর্তীতে গ্রোথ অতিরিক্ত থাকে তো খুব দ্রুত রিকভারি করে ফেলে যদি পর্যাপ্ত পরিমাণ দুধ পায়।
কোন কোন মাথা?
তো এই বাচ্চাটার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি মোটামুটি দেড় মাস পর এটা ভিডিও করলাম।
অনেক কদিন আগে গোয়াতে আসে একটা ভাইয়ের সাথে
তো ভিডিওতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটার বয়স মূলত দেড় মাস। এটি একটি গির জাতের এটি একটি গির জাতের বাছুর, যেটি বাংলাদেশে মূলত প্রচলিত না, বাংলাদেশে তেমন একটা প্রচলিত না।
লোড বলতে চা খেলাম হ্যাঁ
গির মূলত দুধ এবং মাংসে প্রসিদ্ধ একটি জাত। এটি ভারত উপমহাদেশে বহুল ব্যবহৃত হলেও বাংলাদেশে মূলত শাহিওয়াল, হলস্টাইন ফ্রিজিয়ান এবং রেড জার্সি এই তিনটি জাত ব্যতীত অন্যগুলোর অনুমোদন দেওয়া হয় না।
পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প। আচ্ছা আমি ফোন দিব।
তাই গির বা গির সিমেন্ট বা বাছুর বাংলাদেশে বা গরু বাংলাদেশে খুব একটা লক্ষ্য করা যায় না। আপনারা যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি গিরের বাছুর। যাই হোক, এটি কেমন গরুতে দিয়েছিলাম এটিও আপনাদেরকে দেখাবো আমি। কেমন গরুতে থেকে আপনারা আমরা এইরকম একটা বাছুর পেয়েছি সেটা আপনাদেরকে দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করা যাবে না। দেখুন বাচ্চাটি তার মার কাছে চলে যাচ্ছে। দেখুন এইটি একটি দেশি গাভী। এই দেশি গাভী থেকে আমরা আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের মাধ্যমে এই বাচ্চাটি পেয়েছি। বাচ্চাটি যখন হয়েছিল তার বার্থ ওয়েট ছিল অনলি ফোরটিন কেজি। সবাই তো মনে করেছিল যে আসলে বাচ্চা ঠিক মতো হয়নি। যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখলেন বাছুরটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন পরবর্তীতে আমি যেন আপনাদেরকে আরও।